জন্য। তাহলে দেখি, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বললাম যে গানগুলিকে রবীন্দ্রসঙ্গীত বলা হয়। রবীন্দ্রনাথ ঠাকুর মোট বাইশশো বত্রিশটি গান রচনা করেছিলেন। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর মোট বাইশশো বত্রিশটি গান রচনা করেন এবং এই গানগুলো সংকলিত হয়েছে তার গ্রন্থ গীতবিতানে, অর্থাৎ গীতবিতান নামক যে গ্রন্থ, সেই গ্রন্থে রবীন্দ্রনাথের লেখা গানগুলো সংকলিত হয়েছে। এই বাইশশো বত্রিশটি গানের মধ্যে উনিশশো একত্রিশটি গান তা তিনি নিজেই সুর দিয়েছেন, অর্থাৎ উনিশশো একত্রিশটি গানের সুর নিজে তৈরি করেছেন এবং সেই সুর সম্পর্কিত যে গ্রন্থটি, সেই গ্রন্থটি হলো স্বরবিতান। অর্থাৎ এই স্বরবিতান গ্রন্থে কিন্তু রবীন্দ্রনাথের উনিশশো একত্রিশটি গানের সুর উল্লেখ রয়েছে, মুদ্রিত হয়েছে। তাছাড়া রবীন্দ্রনাথ ঠাকুর নিজেই তার রচিত গানগুলিকে ছটি পর্যায়ে ভাগ করেছেন।